মঙ্গলবার সকালে হাওড়া মেট্রো স্টেশনে আচমকাই অসুস্থ হয়ে পড়েন রাজ্য সরকারের সরকারি কর্মচারী বিশ্বজিৎ পাকরাশি। প্রতিদিনের মতো ত্রিবেণী থেকে লোকাল ট্রেনে হাওড়া পৌঁছে মেট্রোতে করে বিদ্যুৎ ভবনের দিকে যাচ্ছিলেন তিনি। মেট্রোর লিফটের কাছে আচমকা তিনি অসুস্থ অবস্থায় পড়ে গেলে কয়েকজন যাত্রী ও মেট্রোর নিরাপত্তা কর্মীরা বিষয়টি নজরে আসে। এরপর তাকে চিকিৎসার জন্য একটি ঘরে নেওয়া হলে সেখানে ছিল না কোনো অক্সিজেন দেওয়ার ব্যবস্থা। তার এক সহকর্মীর অভিযোগ করছেন, প্রাথমিকভাবে মেট্রো কর্তৃপক্ষ কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। তাকে হাসপাতালে পাঠানোর জন্য কোনো অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করেনি কর্তৃপক্ষ। অবশেষে প্রাইভেট গাড়িতে করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। এই করুণ পরিণতিতে মেট্রো কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠছে।
আজকে দাঁড়িয়ে তাদের সচেতনতা দেখানো উচিত ছিল না যখন আমি চেঁচামেচি করছি, যখন আজকে 45 মিনিটস অ্যাট লিস্ট ওখানে ছিলেন, তারপরে গাড়ি করে এসে আমরা হসপিটালে এসেছি।
এবার কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে মেট্রো কর্তৃপক্ষ যেখানে কোটি কোটি টাকা রোজগার করছে, যেখানে লক্ষ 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 মানুষ ওখান থেকে যাতায়াত করছে, এ ধরনের ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, যে কোনো প্যাসেঞ্জারের ক্ষেত্রে ঘটতে পারে। সুতরাং তার যে অ্যারেঞ্জমেন্ট থাকা দরকার, মিনিমাম মেডিকেল ফেসিলিটিস থাকা দরকার, অ্যাটেন্ডেন্ট থাকা দরকার।
এটা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত রেল কর্তৃপক্ষের কাছে। এটা এই যে আমাদের যে এই বলাটা, এটা যেন তার কান পর্যন্ত পৌঁছয়, কমসে কম এটাকে অ্যালার্ট হওয়া উচিত। এরকম সাফারের জন্য সামনের দিন আর কেউ না হয়।
মেট্রোতে এসে যদি কারোর জীবনহানি হয়ে যায়, এর দায়িত্বটা কে নেবে? এটা হ্যাঁ, সাধারণ একটা স্ট্রোক হলে বা কিছু হলে কোনো ফার্স্ট এডের ব্যবস্থাই নেই।